শুভ সকাল। এখন ঘড়িতে সময় হচ্ছে 9টা বেজে 10 মিনিট। ভেবেছিলাম আর একটুক্ষণ ঘুমাবো, কিন্তু ঘুম যেহেতু ভেঙে গেছে ঘুম তো আর হবে না। অন্য সময় যদি চাই যে তাড়াতাড়ি উঠতে, সেদিন তো ঘুম ভাঙতেই চায় না, কিন্তু আজ দেখুন তাড়াতাড়ি কত সকাল সকাল ঘুম ভেঙে গেছে। জানি 9টা 10 মিনিট অনেকের জন্যই সকাল নয়, কিন্তু আমরা যেহেতু লাস্ট কদিন একদম 10টা 10:30 এরকম সময় ধরে উঠছিলাম, তো এটা আমার জন্য অনেক সকাল। তো উঠে কি আর করব ভেবেছিলাম আর একটু শুয়ে থাকবো, কিন্তু গরমের জন্য আর শুয়ে থাকতে পারছিলাম না, তো উঠেই গেছিলাম। উঠে হচ্ছে বিছানাপত্র একটু গুছিয়ে নিচ্ছিলাম, আর গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঘর ঝাড়ু দেব। আর এই গরমেও আমরা হচ্ছে কাঁথা গায়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে নতুন যে ফ্যানটা কেনা হয়েছে এটার হাওয়া মোটামুটি ভালোই। আর রাত্রেবেলা করে হচ্ছে বৃষ্টি হয়েছিল, যে কারণে ওয়েদার অনেক বেশি ঠান্ডা হয়ে গেছিলো। আর এই পাতলা যে চাদরটা আছে এটা গায়ে দেয় মিস্টার দাসবাবু, আর ওই যে কাঁথাটা, এই কাঁথাটা ছিল সেটা হচ্ছে গায়ে দিতাম আমি।
Good morning everyone, welcome to Modhu's Vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন সময় হচ্ছে 11:45। আর আজকে সকাল থেকে কতবার যে কারেন্ট গেল কলকাতায়, এই কারেন্ট যেতে এর আগেও দেখেছি, বাট 1-2 মিনিটের জন্য, কিন্তু আজকে প্রচুর কারেন্ট যাচ্ছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে। এখনও কিন্তু কারেন্ট নেই। কি হয়েছে কে জানে। মিস্টার দাসও এখন ঘরে নেই যে জিজ্ঞেস করব কোথায় কি হয়েছে না হয়েছে। তো এখন হচ্ছে ঘর ঝাড়ু দেবো, ঘর বিছানাটা পরিষ্কার করে নিলাম, এখন ঘর ঝাড়ু দেবো। আর এত ময়লা হচ্ছে চারতলায়, এত ধুলোবালি কোথা থেকে ওঠে কে জানে। তো এখন ঝটপট করে ঘরটা ঝাড়ু দিয়ে বেরোবো। আর একটু জল তেষ্টা পেয়েছে ভীষণ রকমের।
ঘুম থেকে উঠে খালি পেটে জল খাওয়ার অভ্যেস কিন্তু খুবই ভালো শরীরের জন্য। আপনারা কারা কারা সকাল সকাল ঘুম থেকে উঠে জল খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে আমি হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, শুধু এই ঘরটাই ঝাড়ু দেবো, বাকিগুলো হয়ে গেছে ঝাড়ু করা।
আজকে কি একটা গরম পড়েছে, আর তার মধ্যে একটু পরপর কারেন্ট চলে যাচ্ছে। আর আমি রান্না করতে চলে এসেছি। রান্না করতে চলে এসেছি কি, প্রায় ভাতও বসিয়ে দিয়েছি, তরকারি হচ্ছে এদিকে, আর এদিকে ভেন্ডি কেটে নিয়েছি আর কি, ঢেঁড়স এটা দিয়ে হচ্ছে, আর সর্ষে বাটা দিয়ে তরকারি হবে, সর্ষেটাও বেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ কুচিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমার তরকারি, মাছ দিয়ে তরকারি, মাছ আলু আর পটল ছিল দুটো, সেই দুটো দিয়ে দিয়ে দিয়েছি। এটা এখন নামিয়ে নেবো আর কি, প্রায় হয়েই গেছে, মানে হয়েই এসছে। এরপরে হচ্ছে এটা করলেই হয়ে যাবে। ভাতটাও বসিয়ে দিয়েছি। আর হেভি গরম লাগছে একদম একেবারে, এত গরম, আবার সেই আগের মতোই ওয়েদার শুরু হয়ে গেছে, খুব বাজে লাগছে, বিরক্তিকর।
এর আগে কোনোদিনই আমি ঢ্যাঁড়স আর কি সর্ষে বাটা দিয়ে করিনি, তো আজকেই প্রথমবার করব। ঢ্যাঁড়স শুধু আমি ভাজাই করতাম। এর আগে হচ্ছে পমফ্রেট মাছ করেছিলাম সর্ষে বাটা দিয়ে, তো ঠিক করেছি আজকে আগে যেরমভাবে করেছি ঠিক সেরমভাবেই করব। এর আগে আমি শুধু একদিনই রান্না করেছিলাম, তো সেজন্য হচ্ছে ঢ্যাঁড়সকে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি।
পুরো বাংলাদেশের মতো হয়ে গেল।
কারেন্ট চলে গেছে, রান্নাও শেষ করেছি, থালাবাটি ধোয়াও কমপ্লিট করেছি, অমনি কারেন্ট চলে গেছে, মানে ধুতে পারিনি, শেষমেশ রেখে এলাম। এখন বাজে হচ্ছে 3:15, এখন হেভি গরম লাগছে। বাবারে বাবা, সকাল থেকে আজকে কতবার যে কারেন্ট গেল। আমাদের বাড়িতেও এরকম হয়, কারেন্ট চলে গেলে জল থাকে না, কারণ অনেকগুলো ভাড়াটে তো। আমাদের ওখানে তো কারেন্ট গেলে 1 ঘন্টা মিনিমাম 1 ঘন্টা আর কি আসে না, তো সেজন্যই অনেকক্ষণ আর কি কারেন্ট ফারেন্ট চলে গেলে এরকম জল পাওয়া যায় না। সেরকম আজকে একদম সেম কাহিনী হলো। হেভি গরম লাগছে, একটু জল খাই এবারে।
এদিকে আমি খাবার নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে এই যে সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়সটা নিয়ে নিয়েছি। প্রথমে যখন রান্না করছিলাম তখন এত ঝাঁঝ লাগছিল, চোখ পুরো জ্বালা করছিল। তো নিয়ে নিয়েছি, খেতে কিরম হবে সেটা খাওয়ার পরে বোঝা যাবে, যেহেতু এই ফার্স্ট টাইম ট্রাই করলাম আমি।
সবাই খেয়ে দিয়ে উঠে হচ্ছে এই মাত্র টিভি দেখে ঘুমোতে গেল। সবাই বলতে আমি আর সৌভিক তো আগেই চলে গেছি খেয়ে দিয়ে উঠে, আন্টি আর আঙ্কেল গেল। এখন উনি যেহেতু ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি হচ্ছে আমার কাজগুলো কমপ্লিট করব, কারণ উনি জেগে থাকলে আমি কাজ করতে পারি না। তো উনি ঘুমিয়ে থাকলেই আমি যে কাজগুলো করতে পারি সেগুলোই এখন করব। যেমন এই যে এই রান্নাঘরটা এখন আমি ভালো মতো পুছবো, মানে মুছবো আর কি সাবান জল দিয়ে। উনি জেগে থাকলে হচ্ছে এটা করতে পারি না আমি, উনি আমাকে শুধু নিষেধ করে করতে হবে না, করতে হবে না। তো আমার নিজের কাছে পাড়াতে একদম চটচট লাগছে, এই কাজটা করব। তারপর হচ্ছে এই যে এই বাহিরের এই ঘরটাকেও সুন্দর করে পুছে নেব। আর কিরাম লাগছে গরমে, অস্থির অবস্থা আমার। তো এখন ঝটপট করে এগুলো করি, না হলে আবার উনি জেগে গেলে তখন আবার মানে ঘ্যান ঘ্যান করবে, তো উনি ঘুমোতে ঘুমোতেই করতে হবে। এই দেয়ালগুলো পরিষ্কার করা উচিত, কিন্তু কি দিয়ে করতে হয় সেটা আমি জানি না, জানি না বলে এটা করতে পারছি না। এখন ঝটপট করে আমি এটা মুছতে শুরু করবো সাবান জল দিয়ে।
অনেক দিনের ইচ্ছে ছিল আমার যে রান্নাঘরটাকে আমি সাবান জল দিয়ে ভালো মতো ডলে ডলে আর কি ধোবো, তো সেটাই আজকে করছি। যেহেতু আমার শাশুড়ি মা ঘুমোচ্ছেন, উনি ঘুমিয়ে না থাকলে হয়তো এটা আমাকে করতেই দিতেন না।
দুপুরে যে রান্না করেছিলাম সেগুলোর খোসা টোসা রেখে দিয়েছিলাম, গাছে দেবো, কিন্তু বিকেলবেলা ওই যে ঘর মুছতে মুছতে আর কি যাওয়াই হয়নি। এখন ভাবছি একটু পরে গিয়ে দিয়ে আসবো। এখন চা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে মিস্টার দাস, আবার চা না খেয়ে কোনো কাজ করতে পারে না। মানে একটা ও সৌভিককে বলেছি যে চলো ছাদে চলো তুমি, আমি গিয়ে ছাদে দিয়ে আসি এগুলো। এখন বলছে যে চা খেয়ে তারপর আমি যাবো, মানে একে দিয়ে কোনো কাজ করাতে হলে চা দিতে হবে, তারপর হচ্ছে সে যাবে, নয়তো ও যাবে না। শয়তানের শয়তান। তো এখন চা বানাতে চলে এসেছি, আর এত গরম লাগছে কি বলবো, প্রচুর গরম পড়েছে। আর চাকদায় ফোন করলাম, বলে দিয়েছি শুক্রবারে যাব, সোনার যেহেতু দু একটা কাজ আছে। আর এখানটায় কি একটা হয়েছে বুঝতে পারছি না, খুব চুলকাচ্ছে, এখানটাতেই হয়েছে, কোনো পোকামাকড় উঠেছে কিনা কে জানে। এই চারতলায় এত পোকামাকড় উঠে আমি জীবনে কখনো দেখিনি।
সবাই চা খাচ্ছে, আমি এই যে অর্ধগলিত, অর্ধগলিত না, এটা পুরোই গলে গেছে। তো গলানো আইসক্রিম নিয়ে এসেছি, সেদিন পিসি নিয়ে এসেছিল, একদম গলে গেছে ফ্রিজে। না একটু একটু আছে মনে হচ্ছে নাকি, জানি না কি। হ্যাঁ তো এটাই খাবো আমি, কাঠি ছাড়াও আছে ভেতরে। এখন বাজে 8টা 8। মিস্টার দাসবাবুর এখন সময় হয়েছে একটু ছাদে যাওয়ার। বলেছিলাম যে একটু ছাদে যেতে, যেহেতু সন্ধ্যে হয়ে গেছে, একটু মানে সন্ধ্যেবেলায় একা একা যেতে ইচ্ছে করে না। তো এখন বলছে যে চলো ছাদে চলো, চলো ছাদে চলো। এখন যাবো ছাদে। নিয়ে নিয়েছি গাছের মাল মশলা, এখন যাই ছাদে। এসে এত সাউন্ড দিয়ে ওনারা টিভি দেখে না, কি বলবো, সবসময় আমাকে দরজা বন্ধ করে রাখতে হয় এই টিভি শব্দ মানে যাতে না আসে। মানে একটা শব্দ আছে ঠিক আছে, কিন্তু এরা মানে অতিরিক্ত শব্দ দিয়ে শোনে, কানেই শুনতে পায় না নাকি কে জানে। চলো রাত্রেবেলা এগুলো গাছের গোড়ায় দেওয়াটা ঠিক হচ্ছে কিনা অবশ্যই আমাকে একটু জানাবেন তো কেউ। সারাদিনে সময় পাইনি না, সময় পাইনি না, চাইলে আসাই যেত, কিন্তু আমার ইচ্ছে ছিল যে একটু পর মানে সন্ধ্যের পরই যাবো আর কি, সেই জন্যই এলাম।
পিসিমণি সেদিন হচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য কিছু লিচু এনেছিল, কিছু না এখানে হাফ কেজি মতো আছে। তো ফ্রিজে থেকে থেকে নষ্ট হচ্ছিলো, বের করে নিয়ে আসলাম, দেখি খোসা ছাড়িয়ে যদি কিছু ভালো থাকে।
তো কি খাবো ভাবছিলাম, তো দেখলাম যে ফ্রিজে সেদিন হচ্ছে পিসিমণি হচ্ছে কতগুলো লিচু আর হচ্ছে আম কিনে নিয়ে এসেছিলো। লিচুগুলো একদম নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, ভাবছি এগুলোকে ছিলে নেব, ছিলে একবারে রেখে দেবো, পরে যাতে করে খেতে পারি না, তো এটা আর খাওয়া হবে না, এটা এভাবেই থাকবে, এভাবে থাকতে থাকতে এভাবেই নষ্ট হয়ে যাবে, কেউ আর খাবে না। তো এতগুলো লিচুর মধ্যে এই কটা লিচুই ভালো পাওয়া গেছে, তো এখন ছিলে নিয়েছি সবগুলো, এখন সবাইকে দিয়ে নিয়ে দেবো। বছরের প্রথম লিচু পিসি এনেছিল সেদিনকে। আর এগুলো ছুলতে গিয়ে নখের অবস্থা 12টা বেজে গেছে, তার কারণ হচ্ছে লিচুর খোসাগুলো একদম শক্ত হয়ে গেছিলো, লিচুর সঙ্গে লেগে আছিল, সেজন্য একদম একেবারে হাতের নখের অবস্থা 12টা বেজে গেছে।
আমি যখন লিচুর খোসা ছাড়াচ্ছিলাম তখন মিস্টার দাসবাবু বলল যে নিচে যাবে, আমি কিছু খাবো কিনা। তো আমি বলেছিলাম যা খুশি ইচ্ছা নিয়ে আসতে। তো মিস্টার দাসবাবু আমার জন্য হচ্ছে এই চিপসের প্যাকেটটা নিয়ে এসেছে, নিজের জন্যও একটা এনেছে যেটা কিনা খেয়ে নিয়েছে। আর হচ্ছে আমি খোসা ছাড়াচ্ছিলাম তখন আর কি। আর নিয়ে এসেছে এই ছোলা ভাজা। এই ছোলা ভাজাকে বাংলাদেশে বলে বুট ভাজা। আর এখন 10টা বাজতে 10 মিনিট বাকি, আর আমি এই চিপসের প্যাকেট নিয়ে বসেছি খেতে, জানি না কখন রাতের খাবার খাবো।
আন্টির হচ্ছে শরীর খারাপ, তো সেজন্য রুটি আমাকেই বানাতে হবে। 10টা 16 এখন বাজে। আমি খুব একটা ভালো রুটি বানাতে পারি না, রান্না তাও মানে রান্নাও পারি না, মানে আমি কোনো কাজই পারি না। যাই হোক, এখন রুটি বানাতে হবে। রুটি তো আরোই পারি না, রুটি একদম শক্ত হয়ে যায়।
তাই জন্য হচ্ছে একটা মেশিন বাংলাদেশ থেকে এনেছি, দেখাচ্ছি দাঁড়ান। আটা নিয়ে নিয়েছি আর কি। তো এই যে এটা হচ্ছে হ্যান্ড মিক্সার আর কি, এটা দিয়ে আমি দেখেছি অনেককেই আর কি আটা মাখতে। তো এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, এটা স্বপ্ন থেকে কিনেছিলাম, 250 টাকা দিয়ে কিনেছি এটা। এখন দেখা যাক এটা কাজ কিরাম হয়। তো এখানে তো আটা নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দেবো তাহলেই মেবি হবে। এখন চেষ্টা করি এই দিয়ে। হয়ে গেছে আমার রুটি বানানো। এখন হচ্ছে দুধ গরম করাও হয়ে গেছে, এই যেখানে দুধ গরম করে নিয়েছি। এখন হচ্ছে বাটিতে বেড়ে তারপর হচ্ছে দিয়ে দেবো। এখানে একটুখানি আবার রয়ে গেল, ঠিক মতোই দিয়েছিলাম, পরে ওই যে জলটা বেশি পড়ে গেল, যে কারণে হচ্ছে আর একটু দিতে হয়েছে।
দুধ জাল দিয়ে দুধের মধ্যে রুটি ভিজিয়ে এখন ওনাদেরকে ডেকে নিয়ে আসি খাওয়ার জন্য।
তো সময় এখন 12টা বেজে 20 মিনিট, এই জাস্ট খেয়ে দিয়ে এলাম। এখনও কাজ বাকি আছে আমার, থালাবাটিগুলো ধুয়ে ফেলবো, তারপর হচ্ছে একটুখানি ভাবছি গায়ে জল ঢেলে নেবো, নয়তো প্রচুর গরম লাগছে। আর আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night, tata, bye. আবার যেন দেখা পাই। হেব্বি গরম লাগছে।
In this crazy life we live, we all need.